আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউসিবি নিবেদিত জীবনী গতি গতি জীবন পাওয়ার্ড বাই অপসনিন ফার্মার আজকের পর্ব থেকে আমি মেঘ হাসান রানা। দর্শক, আধুনিক শল্য চিকিৎসা হচ্ছে টোটাল হিপ রিপ্লেসমেন্ট সার্জারি। এই আধুনিক শল্য চিকিৎসা অনেকের জীবনই বদলে দিচ্ছে প্রতিনিয়ত। আমরা কথা বলতে চাই এই বিষয়টি নিয়ে এবং আজকের বিষয় যেটি নির্ধারণ করেছি সেটি হচ্ছে হেমিআর্থ্রোপ্লাস্টি অপসারণ এবং টোটাল হিপ প্রতিস্থাপনের নতুন পথ চলা। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন, ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটালের আর্থ্রোপ্লাস্টি সেন্টারের চিফ কনসালটেন্ট, যিনি আমরা বলে থাকি যে এই হিপ এবং নি রিপ্লেসমেন্ট সার্জারির একজন পথিকৃৎ বাংলাদেশে। এ পর্যন্ত প্রায় ৫,৫০০ বা ৬,০০০-এর কাছাকাছি তিনি হিপ এবং নি রিপ্লেসমেন্ট করেছেন। আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায়। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
ভালো আছি রানা।
স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভে। আজকে কথা বলতে চাই হেমিআর্থ্রোপ্লাস্টি অপসারণ এবং টোটাল হিপ রিপ্লেসমেন্ট সার্জারিতে নতুন পথ চলা এই বিষয়টি নিয়ে। স্যার প্রথমে কি আপনি একটু বুঝিয়ে বলবেন হেমিআর্থ্রোপ্লাস্টি কি? এটা অনেকের কাছে নতুন একটি টার্ম মনে হচ্ছে এবং টোটাল হিপ রিপ্লেসমেন্ট এখন অনেকেই জেনে গিয়েছে এবং অনেকেই প্রশ্নও করেন আমাদেরকে রেগুলার। কিন্তু হেমিআর্থ্রোপ্লাস্টি স্যার বিষয়টা কি, এটা স্যার একটু শুরুতে যদি বলে আমরা পরে অনুষ্ঠান শুরু করতে চাই।
আসলে হেমি অপসারণ কথাটা বলাটা মানে একটু বেখাপ্পা শোনাচ্ছে। এই যে এইটা হলো টোটাল হিপ, এখানে যেমন আমাদের উপরেরটাও আছে, সকেটটার মধ্যেও একটা লাগানো আছে, উপরে দেখা যাচ্ছে না, স্টিল চকচক করতেছে, তার নিচে সাদা একটা, হ্যাঁ।
জি জি
আর এর পরেরটা হচ্ছে আমাদের যেটা আমরা বলি স্টেম, হ্যাঁ, স্টেমটা হলো মানে এটা একটাই অঙ্গ ছিল হেমিতে, হেমিতে একটাই থাকে, এখানে আর উপরেরটা থাকে না, শুধু এইটার সঙ্গে একটা আমরা বসিয়ে দিতে পারি। আগে আমরা এটা প্রচুর করেছি, আমি হাজার হাজার কেস করেছি, পঙ্গু থেকে শুরু করে বাইরে সে 90 দশক 80 ধরে প্রচুর পরিমাণে। পরবর্তীতে দেখা গেল যে ওগুলো খুব ব্যথা হতো এবং কিছুদিন 6 মাস, 3 মাস, 8 মাস, কারো কারো ক্ষেত্রে অন্ততপক্ষে 30 ভাগ বা 20 ভাগ ক্ষেত্রে অবশ্য 10 থেকে 12 বছর, 15 বছর এবং কারো কারো বেশিও গেছে।
মূলত আসলে খুব বেশি ব্যথা হলে আর রাখা যায় না, কারণ এটা একদিকে হাড্ডি, একদিকে লোহা, এই জন্য এটাকে খুব সমস্যার সৃষ্টি করতেছিল। তো টোটাল হিপটা সেই জন্যই আসছে।
জি স্যার।
টোটাল হিপটা যখন আসছে তখন আমরা যেগুলো হেমি করা হচ্ছে, যেমন আগে তো আমি করেছি সেগুলো 80-র দশকে, 90-এর দশকে, ওইসব রুগীরা তো নাই, মারাই গেছে প্রায় সবাই, বা দুই চারজন হয়তো আছে। পরবর্তীতে আমার জুনিয়ররা বা অন্যরা বা আমিও দু একটা ক্ষেত্রে করেছি 10 বছর 15 বছর আগে, 20 বছর আগে, সেগুলোকে ট্রান্সফর্ম করে ওদেরকে ওইটা অপসারণ যেহেতু ব্যথা হয়, রোগীরা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে এবং তারা কখনোই পুরোপুরি নর্মাল জীবন যাপন করতে পারে না, টোটাল হিপ যেভাবে পারে, সেই কারণেই টোটাল হিপটা করে দেই, তখন এটা খুলে ফেলে। এছাড়াও অন্যান্য কারণও আরও আছে। হেমিতে অনেকে ভেঙে যায়, ভেঙে এমনিতেই যেতে পারে, কিন্তু ওগুলো ইমপ্ল্যান্ট বা মেটাল অত ভালো ছিল না, খুব কম দামি মেটাল, হ্যাঁ, এগুলো আশেপাশেই তৈরি হয় আশেপাশের দেশে। সেজন্য আমরা হেমিটাকে খুব প্রেফারেন্স দেই না, আমরা বলি যে এটাকে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করাটাই বুদ্ধিমানের কাজ। এই আর কি, টোটাল হিপ এই জন্যই আসছে।
জি স্যার। অর্থাৎ স্যার যত দিন যাচ্ছে প্রযুক্তির আধুনিকায়নের, চিকিৎসা বিজ্ঞানের আধুনিকায়নের ফলে প্রতিনিয়ত আমাদের টেকনিক পরিবর্তন হচ্ছে, আধুনিক যন্ত্রপাতি আসছে, মানে চিকিৎসা বিজ্ঞান আরো এগিয়ে যাচ্ছে। আমরা এখন টোটাল হিপ রিপ্লেসমেন্টের দিকে নিয়ে আমরা মানে বাংলাদেশের মানুষ এখন আস্থা পাচ্ছে, বাংলাদেশে চিকিৎসা হচ্ছে এবং প্রচুর পেশেন্ট আমরা তো রেগুলার দেখি, প্রচুর মানুষ এখন বাংলাদেশে এই অপারেশন করছেন বিভিন্ন হসপিটালে এবং খুব সফলতার সাথে করছেন। বাংলাদেশের নাম করা ব্যক্তিত্ব থেকে শুরু করে সবাই করছেন। স্যার আমাদের কাছে একটা প্রেজেন্টেশন আছে, সম্ভবত আমরা একটু প্রেজেন্টেশন দেখিয়ে কথা বলতে চাই স্যার, তাহলে মনে হয় আরো ক্লিয়ার হতে হবে আমাদের দর্শকরা। আমরা একটু প্রেজেন্টেশনটা দেখতে চাই স্যার। জি স্যার।
হ্যাঁ, এটাই আর কি, হেমিআর্থ্রোপ্লাস্টি অপসারণ, টোটাল হিপ প্রতিস্থাপন নতুন পথ চলা।
জি।
আচ্ছা, এটা তো মানে হেমি দেখা যাচ্ছে উপরেরটা, এটি একটাই ছিল, একটা, এই পুরোটাই কিন্তু একটা জিনিস, এই পুরোটাই এটা একটাই।
জি।
হ্যাঁ, এখানে কোনো মানে শক্তভাবে ও লেগে থাকে, ও মুভমেন্ট করতে পারে না। সো এটা আগের দিনের কনসেপ্ট, 1940 সালের 1950-এর দশকে তখন এটা বের করে মুর, তারপর আরো দুই একজন যারা এটা করতেন, এবং তারা এই ডিজাইনটা আমেরিকাতে প্রথম বের করেছিলেন। এছাড়া আরো অন্যান্য জায়গায়ও এটা হয়েছিল। তারপরে এর অসুবিধা হলো যেহেতু এটা মানে মেটাল সরাসরি উপরে যে আমাদের যে উপরে সকেটটা আছে অ্যাসিটাবুলামটা, ওটাকে ড্যামেজ করে, ওটাকে মানে একবারে খেয়ে ফেলে, আস্তে আস্তে ড্যামেজ করে দিয়ে নষ্ট করে দেয় এবং খুব ব্যথা হয়। আবার দীর্ঘমেয়াদী টেকসই হয় না। আর রোগীরা যেমন টোটাল হিপের পরে দৌড়াতে পারে, ওজন দিতে পারে, লাফাইতে পারে, এখানেও তারা পারে না, মানে তারা স্বাভাবিকভাবে চলাফেরায় বেশ বাধার সৃষ্টি করে। এবং এই যে আমাদের লুজেনিং হয়, দেখা যাচ্ছে লুজ হয়ে যাচ্ছে, তারপরে হলো যে লুজেনিং হচ্ছে, তারপরে এই যে দেখা যাচ্ছে লুজেনিং হয়, তারপরে এখানে মানে কোনো কোনো ক্ষেত্রে হাড় ভেঙে যাচ্ছে, হাড় আমরা এমনিতেও ভাঙতে পারে। তো কাজেই এগুলোই হলো এর সমস্যা। লুজেনিংটা উপরেও এখানে নিচেও হতে পারে, পরে এখানে উপরেও লুজেনিং হয়েছে উপরে, এবং এই যে এটা ভিতরে ঢুকে যাচ্ছে, এটা ভিতরে ঢুকে যাচ্ছে। দেখতে কিন্তু এটা টোটাল হিপের মতো মনে হয়, কিন্তু আসলে এটা তা নয়। তো এবং এটা কেন করতে চাইছি আমরা, যেমন আমরা ব্যথা থেকে মুক্তি চাই, হাঁটা চলাফেরায় স্বাভাবিকতা চাই, জীবনযাত্রার মানটা উন্নত হোক এবং দীর্ঘস্থায়ী একটা ফলাফল নিয়ে সে স্বাভাবিক জীবনে ফিরে যাক, সেই জন্য এটা করা হয়। এবং এই জন্যে হেমি, এই যে এটা হেমি একটাই জিনিস, কিন্তু আমাদের টোটাল হিপে এই যে আলাদা আলাদা, এটা একটা নেক একটা, তারপরে আবার এখানে দেখানো হচ্ছে আরেকটা হলো, এটা যেমন খুব উন্নত মানের, হ্যাঁ, যেটাকে বলা হয় যে এই হলুদটা আর কি, ceramic on ceramic, ceramic on poly, তো এইটা সেটা জিনিস সেরামিক।
জি স্যার।
তো তারপরে হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে এই কেসটা করা হয়েছিল, এই যে ভিতরে ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছে।
Right sir.
তো 65 বছরের মানুষ, তাকে আমরা 11 বছর পরে ফলো আপে এখন টোটাল হিপ করে দিলাম, সিমেন্টেড করেছি, সিমেন্টটা অতটা সুন্দর হয়নি কিন্তু ভালো চলাফেরা করেছে। ঠিক তেমনি এই মহিলা 27 বছর, তো এনারও যেমন ভিতরে ঢুকে যাচ্ছে, এই যে একদম ভিতরে ঢুকে যাচ্ছে, আস্তে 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 ও ড্যামেজ করতে করতে, ও ওয়্যার অ্যান্ড টিয়ার করতে করতে হাড্ডিকে ড্যামেজ করে দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। এখানে আমরা ক্ষয় শব্দটি ব্যবহার করতেও পারি, যে এই যে হাড্ডিকে ক্ষয় করে ও যেহেতু একটা মেটাল, ওকে ও মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন করে ক্ষয় করতে করতে একদম মানে কি বলা ওয়্যার অ্যান্ড টিয়ার হতে হতে ও ঢুকে গেছে ভিতরে। এবং এটা স্বাভাবিক, এই রোগীটা হাঁটার কথা না।
জি স্যার। জি
হ্যাঁ, তারপরে আমরা তো টোটাল হিপ করে দিলাম, 5 বছরের ফলো আপে দেখো সুন্দরভাবে হাঁটতেছে, তার কোনো ব্যথা বেদনা নেই।
জি জি জি, thank you. G sir.
এটাই হলো এর সুবিধা।
আরেকজন যেমন 92 বছর, এই যে বয়স্ক মানুষ, হ্যাঁ, এনারও তাই। এখানে এই যে হেমি করা আছে, এটা হেমি, হ্যাঁ হ্যাঁ, হেমি আর্থ্রোপ্লাস্টি বাই অস্টিন মুর। তো সেখানে আমরা তাকে এই 13 বছরের ফলো আপ, এই ভদ্রলোকের এই যে সুন্দরভাবে টোটাল হিপ সিমেন্টেড করে দেওয়ার পরে উনি এই বয়সেও সুন্দর হাঁটতেছেন। এবং এই যে কোনো কোনো ক্ষেত্রে ভেঙে যাচ্ছে, এই যে হেমি করার পরে ভেঙে গেছে, হ্যাঁ, ইমপ্লান্ট ভাঙতেই পারে, কিন্তু এগুলো তো অনেক লাইট ইমপ্লান্ট, তো এই একটাই কিন্তু দেখা যাচ্ছে না, এটা এবার ক্লিয়ার দেখা যাচ্ছে, তাই না রানা? একটাই কিন্তু এটা, তাই না?
জি স্যার।
আলাদা কিছু নাই। হ্যাঁ রানা, শোনা যাচ্ছে?
জি। হ্যাঁ।
ওই যে একটাই, ওইটা নিচেরটা ভেঙে গেছে, এই যে এখানে দেখা যাচ্ছে ভাঙাটা। তো এখানে মনে হয় কি যে না, এটা বোধহয় আলাদা আলাদা, আসলে এটা একটাই সম্পূর্ণটা ওইভাবে মানে সাইজ ভাবে বানাইছে, সেজন্য ওটা অসুবিধা হলে খুব আমাদের রোগীদের কষ্ট হয়।
হুম হুম হুম।
14 বছরের ফলো, এই যে আমরা এইভাবে উনি কি সুন্দর হাঁটতেছেন। তারপরে আরেকজন, এই যে এনারও হেমি করা, এই যে এইভাবে, উনিও লুজনি হয়েছে, হাঁটতে পারতেছেন না। এটা দিও না, কারণ নাম থাকে না তো অসুবিধা নেই, দরকার নেই। বাইরেও দিলাম, ইংল্যান্ডে ওরা নাম দেয় না, প্রেজেন্ট করে। এই 10 বছরের ফলো আপ, কি সুন্দর হাঁটতেছে।
জি স্যার।
এই যে। কাজেই আপনি কাজ করুন, হাঁটুন এবং জীবনকে উপভোগ করুন, এভাবেই চললে ভালো থাকা যাবে। ঠিক আছে?
জি স্যার। জি স্যার, thank you sir.
হ্যাঁ, ঠিক আছে।
এবং চমৎকার একটি প্রেজেন্টেশন দেখলাম আমরা, এবং চমৎকার প্রেজেন্টেশন ছিল এবং চমৎকার মানুষের আসলে যত দিন যাচ্ছে চিকিৎসা বিজ্ঞান আধুনিক হচ্ছে, আধুনিক থেকে আধুনিকায়ন হচ্ছে এবং মানুষের প্রয়োজনের কথা চিন্তা করে মানুষের জীবনকে আর একটু কমফোর্ট দেওয়ার জন্য আমাদের প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে। এই হেমি আর্থ্রোপ্লাস্টি থেকে এখন আমরা টোটাল হিপ রিপ্লেসমেন্ট সার্জারি সব আমরা আরো এক ধাপ এগিয়ে গিয়েছি অনেক আগেই, যেটা আসলে প্রশংসার দাবিদার। এবং পৃথিবীর যেমন চিকিৎসা বিজ্ঞানে এগিয়ে যাচ্ছে, পাশাপাশি বাংলাদেশও চিকিৎসা বিজ্ঞানে এগিয়ে যাচ্ছে, সেটা আপনাদের মতো চিকিৎসকদের হাত ধরে, সেটা আমাদের গর্বের জায়গা, সেটা আমাদের প্রাপ্তির জায়গা। ব্যাপারে কিছু বলুন, চেয়ারে বসে নামাজ পড়েন উনি, চেয়ার ছাড়া কি নামাজ পড়তে পারবেন কিনা?
হ্যাঁ, চেয়ারে বসে নামাজ পড়াটা, আমরা তো মোড়ায় বসে নামাজ পড়তে বলি, একদম নিচে বসতে মানা করি, নিচে বসতে মানা করি কারণ তাতে অসুবিধা হবে।
স্যার
এই জন্যই ওদের বয়স বেশি, যেমন ওই ভদ্রলোকের বয়স 70 বছর, 75 বছর, 90 বছর, তারা নিচে বসে নামাজ পড়ুক। কিন্তু যারা একেবারে বয়স কম, 30, 40, হ্যাঁ, 20, 25, এদের জন্য আমরা নিচে বসতে মানা করি, কারণ বহুদিন টিকাইতে হবে এটাকে, না যত্ন করে রাখতে হবে এটাকে।
জি। জি স্যার। আরেকজন দর্শক লিখেছেন নেম কি দিব, কি যেন নামটা ঠিক লেখেননি, লিখেছেন আসসালামু আলাইকুম, আমি খুব গরিব মানুষ, হিপ জয়েন্টের অপারেশন করলে কেমন টাকা খরচ হয় স্যার টোটাল, প্লিজ স্যার জানাবেন। প্রাইভেট হসপিটালে খরচটা বেশি, গরিব মানুষ যেহেতু এটা সরকারি।
এটা বলার দরকার নেই। আমার মনে হয় উনি যোগাযোগ করুক, যোগাযোগ করে ওনার কি লাগবে, আসলে হিপ জয়েন্ট লাগবে কিনা, উনি ওনার আইডিয়াতে বলতেছেন, কিন্তু দেখা উচিত। উনি যদি এখানে আসেন তাহলে আমরা দেখে শুনে তারপরে গরিব মানুষ হলে সে ব্যবস্থা আছে, আমরা না হলে, কারণ ইমপ্লান্ট তো কিনতেই হয় যে জিনিসটা লাগানো হবে, বাকি সেটা ব্যবস্থা করা যাবে।
জি। জি স্যার।
কাজে ওগুলোর কথা না বলে।
জি স্যার।
হ্যাঁ।
জি।
তারপর
ডাক্তার এমডি শরীফুল ইসলাম লিখেছেন স্যার কেমন আছেন আপনি? আমি K58 batch DMC. আপনি হচ্ছেন K30 আর হচ্ছে K58 এর ডাক্তার শরীফুল ইসলাম।
হ্যাঁ,
ডাক্তার এমডি আপনি কেমন আছেন জিজ্ঞেস করেছেন।
শরীফ হচ্ছে যে আমার ছাত্র, কারণ 58, 59, 60, 57 এদের আমি সরাসরি পড়িয়েছি।
আপনার অনুজ।
এরা আমার খুবই ঘনিষ্ঠ, এরা সবাই আমার খুব ক্লোজ। খুবই ভালো লাগলো শরীফ, তুমি আমার সঙ্গে দেখা করো কখনো যদি সুযোগ হয় তাহলে ফোনে কথা বলো, আমার নাম্বার তুমি পাবা, আমাকে ফোন করো।
জি স্যার।
Thank you very much, ভালো থেকো।
জি। এমডি আরিফুল লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, আমি হিপ পেশেন্ট, আমার পা একটা ছোট হয়ে গেছে, তো অপারেশন করার পর কি এটা ঠিক হবে কিনা স্যার?
হ্যাঁ, ঠিক হবে, ঠিক হবে।
আর অনেকেই একটি প্রশ্ন করেছেন যে স্যারের সিরিয়াল নাম্বারটা জানতে চায়। আসলে স্যার ল্যাবএইড স্পেশালিটি হসপিটালে বসেন, আর সিরিয়াল যাদের আসলে 10606 হটলাইন নাম্বার, এই হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনারা সিরিয়াল পাবেন প্রতিদিন সকাল 11টায়।
না, হ্যাঁ।
স্যার অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। স্যার আমরা আজকে সারাদিন কথা বললাম অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আশা করি আমাদের দর্শকের এই বিষয়টি অনেক উপকারে আসবে বলে আমরা বিশ্বাস করি। আপনি স্যার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনোদিন কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। অনেক ধন্যবাদ স্যার আপনাকে। শুভরাত্রি।
ধন্যবাদ, শুভরাত্রি।
জি। এবং দর্শক আপনাদেরকে ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। নিশ্চয়ই এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন তেমনটা আমরা বিশ্বাস করি। আপনি একা উপকৃত হলেন মানে আপনি একা সচেতন হলেন। আমরা চাই এই সচেতনতা বিশ্বময় ছড়িয়ে দিতে।
বিশ্বের প্রতিটি বাংলা ভাষাভাষী মানুষ যে যেখানে অবস্থান করছেন তারা এই তথ্যগুলো জানুক। বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানের যে আধুনিকায়ন হয়েছে সেটা সম্পর্কে তাদের জ্ঞান আরো বৃদ্ধি পাক, তারা জানুক যে আমাদের চিকিৎসা বাংলাদেশেই হচ্ছে, সব ধরনের চিকিৎসা হচ্ছে এবং এত কঠিন কঠিন অপারেশন সেটাও বাংলাদেশে হচ্ছে দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে সরকারি এবং বেসরকারি পর্যায়ে। অনেক ধন্যবাদ জানাচ্ছি অপসোনিন ফার্মাকে যারা আমাদের এই অনুষ্ঠান পৃষ্ঠপোষকতা করেছেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।